আসসালামু আলাইকুম। এটা ভিউটা দেখা যাচ্ছে ড্রয়িং রুমের, ছোট ড্রয়িং রুমের TV wall panel. TV wall panel বরাবর বরাবর হালকা একটু সিলিং টিভি প্যানেলের উপরে, তারপরে দরজাটা আছে, দরজাটার উপর দিয়ে প্যানেলটা চলে যাবে। তারপরে যে ওয়ালটা, ইনার ওয়ালের পুরো ওয়ালটা জুড়ে নিচে সুরেক, উপরে ওয়াল প্যানেলিং। হ্যাঁ, তো ভিউটা মোটামুটি এরকম দেখা যাচ্ছে, পূর্ণাঙ্গ একটা ভিউ। যে বরাবর যে inner door outer door, inner door outer door plus wall, এই দুই ওয়াল মিলে একটা ডিজাইন। মাঝখানে টিভিটা থাকবে। এখানে যে ঝামেলাটা আছে সেটা হচ্ছে যে টিভির যে ডিশের লাইনটা, ডিশের লাইন আর সুইচ, এই সুইচটা কিন্তু একটু নিচে হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি আমরা টিভিটা মাঝখানে দেই তখন দেখা যাচ্ছে যে তারটা দিতে এখানে তারটা দেখা যাবে। তারপরে এই সুইচটা হয়তো বা উপরে উঠাইতে হবে এরকম কিছু একটা, আর নাহলে টিভিটা একটু নিচে দিতে হবে, কিন্তু টিভিটা বেশি নিচে হয়ে যাবে মনে হয় যদি নিচে দেওয়া হয়, এটাকে হাইড করার জন্য। যাই হোক, এটা একটা, হ্যাঁ, এটা আগে সুইচ এভাবেই দেওয়া ছিল, কিন্তু সুইচটা মনে হয় দেওয়াটা ভুল হয়েছে, আর একটু উপরে সুইচটা দিতে হয় আর কি, মানে টিভি বরাবর মাঝখানে দিতে হয়।
সুইচটা ছিল আগের সুইচ, এটা আগের সুইচটা।
তো যাই হোক, দেখি এটা কীভাবে সলিউশন করা যায়। ওকে, আসসালামু আলাইকুম।